B J P versus Congress, India versus N D A, দেশবাসীর প্রশ্ন, কে জিতবে আজ মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে? এখনও এগিয়ে আছে বিজেপি, বিপুল ভোটে, প্রচুর সিটে এখন পর্যন্ত বিজেপি এগিয়ে আছে। ট্রেন্ড যা বলছে, আবারও মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে বিজেপির জয় জয়কার। ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো কিছুই কাজ করলো না, কংগ্রেস আবারও মুখ থুবড়ে পড়ল, কোথাও কাজ করতে পারল না কংগ্রেস। দ্রব্যমূল্য, বেকারত্ব, কোনো কিছুই বিজেপিকে হারাতে পারল না কংগ্রেসের অস্ত্র। মোদিজিকে আবারও মানুষ চাইছে, কংগ্রেস শেষ, আবারও বিজেপিকেই মানুষ ভোট দিল। বেকারত্ব বুঝতে পারছে, দ্রব্যমূল্য যাই হোক না কেন, সব কিছুর বিরুদ্ধে গিয়ে কংগ্রেসকে পেছনে ফেলে আবারও বিজেপিকেই সমর্থন দেশবাসীর। এবং মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের ভোটেই প্রমাণ করে মোদিজির গুরুত্ব কতটুকু, বিজেপির গুরুত্ব কতটুকু। রাষ্ট্রবাদী সরকার আবারও মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে তাদের ভোটের পার্সেন্টেজ এবং সিটের ব্যবধানেই বোঝা যাচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্স কতটা দুর্বল হয়ে পড়েছে, কংগ্রেস কতটা রীতিমতো খেই হারিয়ে, শক্তি হারিয়ে নিমজ্জিত হচ্ছে, ধীরে ধীরে সাগরে তলিয়ে যাচ্ছে, অর্থাৎ আরব সাগরেই বিসর্জন হতে যাচ্ছে কংগ্রেস। কারণ বিজেপির এই বিপুল জয়, বিপুল ব্যবধানে এগিয়ে থাকা, কংগ্রেসের অভিযোগ দ্রব্যমূল্য, বেকারত্ব, সব কিছু নিয়ে, সব বেসরকারিকরণ, এসবের কোনো কিছুই মানুষ জবাব দিল না, বিজেপির পক্ষেই গেল। তাতে বোঝা গেল কি, বেকারত্ব কমছে, সমাধান করছে, দ্রব্যমূল্য ঠিক আছে, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তাই তো মানুষ আবারও বিজেপিকেই ভোট দিল, সমর্থন করলো মোদিজিকে, প্রধানমন্ত্রী মোদির বিজেপিকেই সমর্থন করলো। কেন করলো না রাহুল গান্ধীকে সমর্থন? লোকসভায় যা ছিল তার থেকে অনেক বেশি পিছিয়ে, অর্থাৎ কোনো কাজে করলো না, কংগ্রেসের পক্ষে কেউ চিন্তাও করলো না, কংগ্রেসকে মহারাষ্ট্র কিংবা ঝাড়খণ্ডে আনার কোনো চিন্তা করলো না। বিজেপি আবারও বিপুল ব্যবধানে জয় জয়কার, কারণ জয়ের অনেকটাই এগিয়ে গেছে। এখনও ট্রেন্ড বলছে বিজেপি বিপুল ব্যবধানে জিততে চলেছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। কংগ্রেসের এই ভরাডুবির কারণটা কি?